হ্যালো সবাইকে, Journey of a Nurse চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আমি আবারও একটা নোটিশ নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব বলে এসেছি। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। তো আমি যে নোটিশটা নিয়ে এসেছি সেটা কোন ডিস্ট্রিক্টের এবং সেটাতে ইন্টারভিউ নোটিশ নাকি ডকুমেন্ট ভেরিফিকেশনের নোটিশ, সেটা জানার জন্য ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, নোটিশটা পাবলিশড হয়েছে 4/7/2024, আর বাঁদিকে হচ্ছে মেমো নাম্বার দেওয়া রয়েছে। এটা কিন্তু ইন্টারভিউর একটা নোটিশ, শর্ট লিস্ট করা হয়েছে, যাদের নাম রয়েছে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, ঠিক আছে। তো এখানে টোটাল দেখো স্টাফ নার্স পোস্টের জন্যই কিন্তু ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে। টোটাল নাম রয়েছে 40 জনের, ঠিক আছে। তো দেখো এখানে ভ্যাকেন্সি কিন্তু রয়েছে দুটো পরপর। প্রথমেই রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর রয়েছে name of the post and vacancy, R name R address, ঠিক আছে। প্রথমেই রয়েছে পারমিতা ঘোষ, তার অ্যাড্রেস দেওয়া রয়েছে। নেক্সট রয়েছে দেবলীনা সিংহ, তারপর রয়েছে পারমিতা মণ্ডল, নেক্সট রয়েছে অনুপ কুমার মাহাতো, ঠিক আছে। তারপর দেখো রয়েছে অঞ্জনা দে, নেক্সট রয়েছে রিয়া কাইতি, তারপর রয়েছে পায়েল চক্রবর্তী, নেক্সট রয়েছে ইতিকা সাহানা, বিউটি লাল, তারপর রয়েছে দীপ্তি পাল, শ্রাবণী মিশ্র, অনুপমা বরাত, তারপর রয়েছে সন্তোষ ব্যানার্জি, রিম্পা মণ্ডল, সুচিত্রা পান্ডা, নেক্সট রয়েছে ঋতু সাহু, তারপর রয়েছে পিঙ্কু মণ্ডল, নেক্সট রয়েছে তিথি বটব্বল, তারপর রয়েছে শিল্পা কর্মকার, নেক্সট রয়েছে রুমা দত্ত, তারপর রয়েছে রাজকুমার কুণ্ডু, নেক্সট রয়েছে সুশান্ত দাস, তারপর রয়েছে দেবকান্ত কর, নেক্সট রয়েছে দীপ্তি মণ্ডল, তারপর রয়েছে সুলেখা গড়াই, তারপর রয়েছে রিয়া গোস্বামী। তো এইভাবে নামগুলো তোমরা একটু দেখে নেবে। টোটাল 40 জনের নাম রয়েছে। স্টাফ নার্সের জন্য তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। ডেট হচ্ছে 12/7/2024, ফ্রাইডে পড়ছে, ঠিক আছে। অর্থাৎ এই মাসের 12 তারিখে দুটো সময় তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। আর এখানে কিন্তু বলা রয়েছে 30 মিনিট আগে তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে যেখানে ইন্টারভিউ সেন্টার রয়েছে। তো দেখো এখানে ইন্টারভিউ কোথায় হবে সেটাও দিয়েছে, principal office, college council room, Lokpur administrative complex, Lokpur, Bankura, ঠিক আছে? অর্থাৎ 12/7 তারিখে তোমরা কিন্তু 1টা থেকে 1:30টার সময় পৌঁছে যাবে, যাদের যাদের নাম বললাম তারা। এটা তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে, HCP for thalassemia control units of BSMC and H Bankura, ঠিক আছে? এগুলো তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে তোমরা হচ্ছে ইন্টারভিউর দিন পৌঁছে যাবে। আর যাদের যাদের নাম রয়েছে তোমরা কিন্তু সকলেই ইন্টারভিউ দিয়ে এসো। ইন্টারভিউতে সেরকম খুব একটা যে টাফ হয় সেরকম না। আর সেই দিন কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনও হতে পারে, তোমরা সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে যাবে। আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে তোমরা কি কি ডকুমেন্টস নিয়ে যাবে, তাও একবার তোমাদের বলে দিচ্ছি। তোমাদের হচ্ছে মানে নিজের আইডি প্রুফ হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যাবে। এছাড়া হচ্ছে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, অল ইয়ার মার্কশিট নিয়ে যাবে। যারা জিএনএম করেছো তাদের 3 ইয়ার্স, যারা বিএসসি করেছো তাদের ফোর্থ ইয়ারের মার্কশিটগুলো নিয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস নিয়ে যাবে। আর হচ্ছে ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশনটা নিয়ে যাবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যাবে, যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, যাদের ম্যারেজ সার্টিফিকেট রয়েছে তারা ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের আন্ডারে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে 28/7/2023-এ, সেটারই কিন্তু শর্ট লিস্ট করে এই এদের নাম দেওয়া রয়েছে ক্যান্ডিডেটদের, যাদের যাদের নাম রয়েছে তোমরা কিন্তু 12/7 তারিখে ইন্টারভিউর জন্য যাবে। তো আজকের সেশনে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.